আমেরিকার একজন খ্রিস্টান ডক্টর, উনি ওপেন হার্ট সার্জারির ফুল অ্যাসোসিয়েট প্রফেসর, ওনার নাম হলো ডক্টর লুইজে সিং। তো উনি একদিন হার্ট অপারেশন করতে গিয়ে হৃৎপিণ্ডের ভিতরে কি যেন আঁকা বাঁকা লেখার মতো মনে হচ্ছিল তার কাছে। তার অ্যাসিস্ট্যান্ট আবদুল্লাহ, উনি মুসলিম, তাকে ডাকা হলো, আবদুল্লাহ কাম here, আসো তো দেখো তো এখানে কি যেন লেখার মতো মনে হচ্ছে আমার কাছে। তো আবদুল্লাহ মুসলিম, উনি দেখা মাত্রই লেখাটি পড়ে ফেললো, বলল স্যার এখানে তো লেখা আল্লাহ। ডক্টর লুইজে সিং বলল, আবদুল্লাহ তোমাদের কোরআনের আল্লাহ আর এই আল্লাহ কি এক আল্লাহ? আবদুল্লাহ বলে, অফকোর্স স্যার, আমাদের কোরআনের আল্লাহ আর এই আল্লাহ এক আল্লাহ। ডক্টর লুইজে সিং বলল, আমি বিশ্বাস করি না, তুমি যদি কোরআন এনে আমাকে হুবহু মিলাইয়া দেখাতে পারো যে এই হৃৎপিণ্ডের ভিতরে লেখা আল্লাহ আর তোমাদের কোরআনের লেখা আল্লাহ এক, তাহলে আমি বিশ্বাস করব। এ কথাটি শোনার পরে আবদুল্লাহ চিন্তা করল, ভালো একটা সুযোগ, এই সুযোগটা কাজে লাগাতে হবে। উনি পবিত্র কুরআনুল কারিম এনে আল্লাহ শব্দটি বের করে উনি মিলাইয়া দেখাচ্ছে আলিফ লাম লাম, তারপরে কি হা। তিনি দেখানোর পরে ডক্টর লুইজে সিং বলল, আবদুল্লাহ তোমাদের কোরআন সত্য, তোমাদের ইসলাম সত্য, আমি এটা আগেই জানতাম কিন্তু বিশ্বাস করতাম না। আজ তুমি আমাকে প্র্যাকটিক্যাল হুবহু মিলাইয়া দেখাইয়া তুমি আমার বিশ্বাসটা আরো বাড়াইয়া দিলা। আমি এখন মুসলিম হব, আমি এখন ইসলাম ধর্ম গ্রহণ করব, আমাকে এখন কি করতে হবে? আবদুল্লাহ বলল, স্যার আপনাকে মুসলমান হতে হলে প্রথমে একটা ফ্রেশ গোসল দিতে হবে, গোসল দেওয়ার পরে তারপর আপনাকে কালেমা পড়তে হবে। ডক্টর লুইজি সিং বলল, আবদুল্লাহ তুমি কি আমাকে কালেমা পড়াইতে পারবে, না তোমাদের কোনো পুরোহিত কোনো ধর্মগুরু ওদের কাছে যেতে হবে? আবদুল্লাহ বলল, স্যার আমি আপনাকে কলেমা পড়াইতে পারবো। তো আবদুল্লাহর কথা মতো ডক্টর লুইজে সিং একটা ফ্রেশ গোসল দিয়ে পবিত্র হয়ে তিনি কলেমায় শাহাদা পাঠ করে নিলেন। এখন ডক্টর লুইজে সিং আবদুল্লাহকে জিজ্ঞেস করে, আবদুল্লাহ এখন আমার কাজ কি? আবদুল্লাহ বলল, স্যার এখন আপনার প্রথম কাজ হলো নামাজ। ডক্টর লুইজে সিং বলল, আবদুল্লাহ আমি তো কখনো নামাজ পড়ি নাই, আমি তো নামাজ পড়তে পারি না, তুমি আমাকে নামাজ পড়ার পদ্ধতি শিখিয়ে দাও।
তো আব্দুল্লাহ মাত্র মুসলিম হওয়া মানুষটিকে নিয়ে আল্লাহর কাছে দুই রাকাত নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষে আব্দুল্লাহ মোনাজাতে আল্লাহর কাছে কান্না করছিলেন। কান্না শেষে, মোনাজাত শেষে তিনি পিছনে ফিরিয়ে দেখেন মাত্র মুসলিম হওয়া মানুষটি তার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। তিনি জিজ্ঞেস করলো, স্যার আপনি কেন কান্না করেন? তো তিনি উত্তর দিলেন, আব্দুল্লাহ আমি কান্না করি না, তবে আমাকে কি যেন কাঁদায়। তো তিনি বলতেছিলেন, আব্দুল্লাহ তুমি আমার সাথে এতটা দিন, এতটা মাস, এতটা বছর ছিলে, তুমি আমাকে কেন ইসলামের দাওয়াত, কেন কোরআনের দাওয়াত দেওনি? তুমি কি পারবে আমার এই দিনগুলোকে, আমার এই মাসগুলোকে, আমার এই বছরগুলোকে, আমার এই পিছনের সমস্ত দিনগুলোকে তুমি পারবে কি ফিরিয়ে দিতে? তিনি আবেগ জড়িত কণ্ঠে তিনি আব্দুল্লাহকে এ প্রশ্ন করে।